ভালো থাকবেন বন্ধুরা। ইরানে যে হামলা হয়েছে, এটা গুরুত্বপূর্ণ সংবাদ প্রকাশ করেছে, সেটা হলো ইসরায়েলের একটি পত্রিকা টাইমস অফ ইসরায়েল, ইসরায়েলের একটি বিখ্যাত পত্রিকা টাইমস অফ ইসরায়েল। সেখানে বলছে যে ইরানের প্রতিরক্ষা ব্যবস্থা এবং ব্যালিস্টিক যে ক্ষেপণাস্ত্র ব্যবস্থা, এটাকে ধ্বংস করার জন্য মোসাদ, অর্থাৎ ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদ, তারা ইরানের ভিতরে ইরানের ভিতরে এক্সপ্লোসিভ ড্রোন ঘাঁটি তৈরি করেছে এবং বাইরের থেকে এই সমস্ত সরঞ্জামাদি ইরানের ভিতরে ঢুকিয়েছে এবং সেগুলি সমন্বয় করে এই সমন্বয় করে যুদ্ধ সরঞ্জাম বহনকারী যানবাহন যেগুলো আছে সেগুলি তারা চোরাই পথে ইরানের ভিতরে পাচার করেছে, নিয়েছে, যেগুলি দিয়ে ইরানের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা আঘাত করা হয়েছে। চিন্তা করা যায় যে ইরানের ভিতরে তারা ঢুকেছে, ইরানের ভিতরে ঢুকেছে শুধু তাই না, তারা এই ইরানে আক্রমণ করার জন্য যে সমস্ত যন্ত্রপাতি, যে সমস্ত যুদ্ধাস্ত্র কিংবা ধ্বংস করার মতো ক্ষমতা সম্পন্ন এরকম জিনিসপত্র, সেগুলো সম্পূর্ণ তারা চোরাই পথে ইরানের ভিতরে ঢুকিয়েছে। তো নিশ্চয়ই ইরানের সেখানে ইরানের লোকজন আছে, ইরানও এখানে স্পাই আছে যারা ইরানে বসবাস করে, ইরানে খায়, সব কিছু করে এবং ইরানি, কিন্তু তারা মোসাদের অর্থাৎ ইসরায়েলের গোয়েন্দা সংস্থার হয়ে কাজ করছে, ইসরায়েলের পক্ষে কাজ করছে। প্রতি দেশেই কিন্তু এরকম বিশ্বাসঘাতক আছে। আমাদের দেশে বিশ্বাসঘাতক, খায় দায় এখানে কিন্তু কথা বলে আরেক দেশের, আপনারা তো সব জানেন। ঠিক একইভাবে সেগুলি বলছে যেগুলি দিয়ে ওই সরঞ্জাম দিয়ে ইরানের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা আঘাত করেছে, অর্থাৎ তারা যে ইসরায়েল যে যুদ্ধ বিমান পাঠিয়েছে, ফাইটার পাঠিয়েছে, যুদ্ধ বিমান পাঠিয়েছে, সেই যুদ্ধ বিমান যাতে সুন্দরভাবে আক্রমণ করতে পারে, আঘাত করতে পারে, সেই জন্য ভিতরে যে রাডার সিস্টেমটা ইরানের, সেই রাডার সিস্টেমটাকে ধ্বংস করে দেওয়া হয়েছে, ভিতর থেকে কাজটা হয়েছে। এবং ইসরায়েলি বিমানগুলো তেহরানের উপর আধিপত্য বিস্তার করলো। চিন্তা করা যায় যে বিমান দিয়ে তারা দুই হাজার মাইল দূরে গিয়ে সেখানে বিমান দিয়ে আঘাত করে ধ্বংস করে, খবরে বলা হয়েছে বারো থেকে পনেরোটি স্পটে তারা আঘাত করেছে, করে সেখানে তাদের তাদের সেনা প্রধান অর্থাৎ সশস্ত্র বাহিনীর প্রধান যে মোহাম্মদ বাঘি বাঘেরি, তারপরে তা তারপরে হোসেন সালিমি, তিনি হলেন আইআরজিসির হেড, সেই সাথে সাথে ছজন বিজ্ঞানী, আরও কিছু আর্মি মানে ঊর্ধ্বতন লোকজন আছে, তারা একসাথে মিটিং করছে। কিন্তু কিভাবে জানে যে তারা ওইখানে সবাই একসাথে মিটিং করছে? তো নিশ্চয়ই তাদের ভিতরে স্পাই আছে। ইসরায়েল সবসময়ের জন্যই তার প্রচেষ্টা থাকে ওই দেশের এবং ওই যে জায়গাতে সে আঘাত করবে সেখানে কিছু স্পাই তৈরি করে। এবং আমরা দেখেছি সেখানে কাসেম সুলাইমানিকে কীভাবে হত্যা করেছিল।
তারপরে আপনার আমরা দেখেছি যে যে গাজার যে মানে নেতা ছিলেন, হ্যাঁ, তাকেও সেখানে হত্যা করা হয়েছে। তারপরে লেবাননে হিজবুল্লাহর যিনি প্রধান, হ্যাঁ, হাসান নসরুল্লাহ, তাকে হত্যা করেছে। কিভাবে হত্যা করে, কিভাবে হত্যা করে, এগুলি তো একটু ভাববার বিষয়। তাই ইসরায়েলের এই বিষয়টা টাইমস অফ ইসরায়েল মানে তারা প্রকাশ করেছে এবং মোসাদ আজকে ছবিও তারা, গোয়েন্দা সংস্থা মোসাদ একটা ফুটেজ তারা আজকে দিয়েছে যে আমরা কিভাবে আক্রমণটা করেছি। তো সেখানে বলছে ইরানের প্রতিরক্ষা ব্যবস্থা এবং ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবস্থা ধ্বংস করার জন্য যে অভিযান চালানো হয়েছে তার বিরল ফুটেজ গোয়েন্দা সংস্থা মোসাদ সেটা প্রকাশ করেছে এবং টাইমস অফ ইসরায়েল, অর্থাৎ ইসরায়েলের একটি পত্রিকা এটাকে এন্ডোর্স করেছে। এখন বলুন কিভাবে ইরান ইসরায়েলের সাথে পেরে যাবে? ইসরায়েলের যত মাথা আছে, বুদ্ধি আছে, জ্ঞানী লোক আছে, তাদেরকে আস্তে আস্তে এক এক করে পৃথিবী দিয়ে সরিয়ে দেওয়া হচ্ছে। এবং যারা দুইজন পারমাণবিক বোমা বানানোর জন্য পারমাণবিক স্থাপনায় যে দুইজন বিজ্ঞানী কাজ করতেন তাদের মাথায় সব কিছু ছিল, এই দুজনকে হত্যা করা হয়েছে। এবং শোনা যায় ছয়জন, কিন্তু দুইজনকে স্পেসিফিক জানানো হয়েছে। তারপরে সশস্ত্র বাহিনীর যে প্রধান জেনারেল জেনারেল বাঘেরি, তিনি কত সুন্দরভাবে সাজিয়েছেন। এখন নতুন করে একজন সেনাপ্রধান হবে, তার মতলব কি, সে কীভাবে বুঝবে কি না। তারপরে আইজিসি আইআরজিসির যে কমান্ডার নতুন আসছে, সে বুঝবে কি না, এটা সময় নেই। আর ইরান এক পাইছে ড্রোন দিয়ে, ড্রোন তো স্লো, আস্তে আস্তে সেটা অনেক সময় লাগে এবং সেটাকে ধ্বংস করা সোজা। তারা তো হম্বিতম্বি অনেক কথা বলে, কিন্তু কাজে তো কিছু না। তাদেরকে আঘাত করে, আঘাত করার পরে তারা নাটক করে দেখানো যে শয়ে শয়ে ড্রোন পাঠাচ্ছে, মিসাইল পাঠাচ্ছে, এগুলি সেগুলি এগুলি দিয়ে কিছু করা যায় না। তাদের বিমান ব্যবস্থা কোথায়? দুই হাজার মাইল দূর থেকে গিয়ে তাদের আঘাত করে আসে, তারা কোনো প্রতি মানে প্রতিরোধ করতে পারে না, তারা সেগুলিকে টেক্কা দিতে পারে না। আমরা তো কিছুদিন আগে ভারত পাকিস্তানের যুদ্ধ দেখেছি, সেখানে পাকিস্তান ভারতের ছয়টা বিমান ফেলে দিয়েছে। যদি এরকম বিমান ফেলে দিতে না পারে, শুধু ওই ড্রোন দিয়ে কোনোদিন কিছু করতে পারবে না। তারপরেও একটি ভাববার বিষয়, ইরানকে ভাবতে হবে যে তার ঘরের শত্রু বিভীষণ কারা এই তথ্যগুলো দেয় ইরানকে, সেটা খুঁজে বের করা সম্ভব হলেই একমাত্র তারা বিজয় লাভ করতে পারবে। নতুবা যতদিনই ঘরের শত্রু বিভীষণ থাকবে ততদিন পর্যন্ত ইরানের কোথায় কি আছে না আছে সম্পূর্ণ তারা জানিয়ে দিবে, কে কখন কোথায় মিটিং করছে জানিয়ে দেবে, ওইভাবে এসে বোম্বিং করে তাদেরকে ফিনিশ করে দেবে। এই তো, ধন্যবাদ বন্ধুরা।